আমরা কি সবাই চাই আমাদের কোরবানি কবুল হোক আমরা চাই কি চাই না কোরবানির মাঝে যদি কোনো বান্দা তিনটা ভুল করে তার কোরবানিটা কবুল হয় না তিনটা কমন মিস্টেক যেটা আমরা করি বাট উই ডোন্ট হ্যাভ এনি কাইন্ড অফ রিয়েলাইজেশন আমরা অনুধাবন করি না তাই ভুল করার পরেও আমরা বুঝতে পারি না টের পাই না সেই তিনটা ভুল আমরা জানবো এবং আমাদের বেস্ট লেভেল থেকে আমরা ট্রাই করব যেন আমাদের মিস্টেক না হয় বল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নাম্বার ওয়ান মিস্টেক নিয়তে ভেজাল আমাদের অনেকে কুরবানি দেয় জাস্ট ফর শো অফ লোককে দেখাতে চায় যে আমাদের গরু কত বড় হ্যাঁ সেলফি তোলে ফেসবুকে পোস্ট করে দেয়তে শেয়ার করে গরুকে নিয়ে টিকটক করে জাস্ট লাইক এ পার্ট অফ ফান মজা ভাবে নিয়তের ভিতরে ইখলাস নাই অনেকে দেখবেন বলবে এরকম ভাবে যে কোরবানি মানে দেওয়া লাগবে গো না দিলে ছেলে পেলে কার বস্তু খাবে মানুষের গরু দেখে বেড়াবে এমন টাইপের কথাবার্তা বলে মানে নিয়াতটাই উল্টা নিহত খালি খাবে আর ঘুরবে এটা দিয়ে আপনার কোরবানি কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না অতএব কোরবানির আগে আপনাকে আপনার নিয়তটা পরিশুদ্ধ করতে হবে যা আপনি যা করছেন যতটুকু করছেন এটা আপনি করছেন এক সপ্তাহর জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার নামাজ আমার রোজা আমার জীবন আমার কুরবানি আমার সমস্ত কিছু

ডাস্ট নট লুক অ্যাট ইউর অ্যাপারেন্স আপনার সম্পত্তি দেওয়া আল্লাহ কোনো লাভ নাই আপনার রূপ বা দেহের গঠন দিয়ে আল্লাহর কোনো লাভ নাই আল্লাহ বান্দার দুইটা জিনিস দেখে এক বান্দার ইলা কুনু অভিজ্ঞ বান্দার অন্তর দুই হচ্ছে বান্দার নে কামো অতএব আমরা আমাদের হৃদয়টা পরিষ্কার রেখে কোরবানি করব রাজি আছেন তো ঈশ্বাহ্লম অতএব গোস্তু খাওয়ার নিয়ে মানুষ দেখানোর উদ্দেশ্যে কোরবানি করা যাবে না সকলে বলে ঈশ্বাহ্ লম দুই কোরবানির ক্ষেত্রে একটা কমন মিস্টেক আমরা হচ্ছে পশু এমন ক্রয় করি মাঝে মাঝে আমরা যেটা আয়ব যুক্ত হয় আয়ব যুক্ত মানে কি গরুর কোনো একটা থাকে পশুর কোনো একটা থাকে পশু এতটাই ল্যাংড়া ল্যাংড়া যে হাঁটতে পারে না খোড়া আবার কিছু দোষ আছে যেমন আপনার মনে করেন যে দেখতে পায় না কানা টাইপের শুনতে পায় না ঠসা টাইপের আবার লেজ কাটা এই যে কিছু বেসিক ফল্ট আছে বেসিক কিছু ত্রুটি আছে এই ত্রুটি থাকলে কোরবানি জায়েজ হবে না তবে হ্যাঁ কোনো গরুর যদি জন্মগত ভাবেই তার শিং না থাকে একটা হচ্ছে শিং কেটে গেছে বা কেউ কেটে ফেলেছে ত্রুটি তার ত্রুটি বাট জন্মগত তার শিং নাই এমন পশুর দ্বারা কোরবানি জায়েজ হবে বাট এমন কিছু ফল যেগুলো নিষেধ আসছে যেমন ল্যাংড়া খোড়া টাইপের আর কি দেখতে পায় না শুনতে পায় না এমন পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানি কখনো হতে আমাদের কোরবানি করার ক্ষেত্রে একটা ভুলের জন্য অনেকের কোরবানি বাতিল হয়ে যায় এই মূল কারণটা অনেকে আমরা জানি না কোরবানি আপনি যত বড় পশু দিয়েই দেন হাটের সবচেয়ে বড় গরিদের দেন না কেন যদি আপনার ইনকামের সোর্সটা হারাম হয় সুদ হয় ঘুষ হয় মানুষের টাকা মেরে খাওয়া টাকা হয় এই কোরবানি যত বড়ই হোক যত বড় গরুই হোক এটা আল্লাহর কাছে কখনো কবুল হতে পারে হালাল হওয়া জরুরি কোরবানিটা হালাল ভাবে দেওয়া লাগবে আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন মাশাআল্লাহ আরেকটি বিষয় আমি শেয়ার করতে চাই আমরা কোরবানির সময় আসে দেখবেন যে আমরা ভাগে কোরবানি দিই এরকম হয় না মাঝে মাঝে আমাদের কোরবানিও অনেক সময় ভাগে হয় আমরা ভাগে দেই সাতজন মিলে আমরা অনেক সময় ভাগে কোরবানি দিই আর কি দেখেন ভাগে কোরবানি দেওয়া জায়েজ নাকি না জায়েজ এগুলো নিয়ে অনেক কথা আছে এগুলো বেশি কথা আছে বলতে চাচ্ছি না ইনডিটেলস আমি যাব না আমি জাস্ট যে টপিক কথা বলতে যারা ভাগে কোরবানি দিচ্ছেন বা যারা ভাগে কোরবানি দেন তারা সাবধান হন কিছু মিস্টেকের জন্য ভাগে কোরবানি দেওয়ার পরেও কোরবানিটা আল্লাহর কাছে কবুল হয় না সেই মিস্টেক গুলো কি কি আমরা বোঝার ট্রাই করব জাস্টিফাই করার ট্রাই করব রাজি তো ইনশাআল্লাহ মনে করেন যে আপনারা সাতজন ভাগে কোরবানি দিতে বিশাল বড় গরু নিয়ে আসে মাশাআল্লাহ ওকে ভাই বাট আপনাদের সাতজনের মাঝে একজনের নিয়তে ভেজাল আছে তার নিয়ত হচ্ছে লৌকিকতা শো অফ তার নিয়তটা ইখলাসের সাথে নয় তাহলে কিন্তু আপনার কোরবানিটা বাতিল হয়ে যাবে কোরবানিটার সব থাকবে না যুবক ভাইয়ারা যখন ভাগে দিচ্ছেন সাতজন মে সাতজনকে নিয়ে বসেন যে প্রিয় ভাইয়ারা আমার আমরা যারা কোরবানি দিচ্ছি আমাদের উদ্দেশ্য শো অফ নয় লোক দেখানো নয় আমরা কোরবানি দিচ্ছি এক সপ্তাহের জন্য আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমাদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা বল ইননা সলাতি ওয়া وما حياه وما مات لله رب العالمين আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু এক সত্তার জন্য হবে টিনি কে আল্লাহ অতএব সাত জনের সকলের নিয়াত সহি আছে কিনা ইনামাল আমালু বিন নিয়াত আপনি আপনার আমল করতে কতটুকু পাবে ইটস আপ পাবেন এটা হচ্ছে ইটস বেসড অন ইন্টেনশন এটা আপনার নিয়ত কতটা ভালো এটার উপর ডিপেন্ড করে অতএব সাতজন নিয়োজন সহি হয় আমরা সকলেই বেস্ট লেভেল থেকে ট্রাই করব সকলে বলেন ইনশাআল্লাহ দুই নাম্বার যে মিস্টেকের জন্য ভাগে কোরবানি নষ্ট হয়ে যায় সওয়াব বাতিল হয়ে যায় তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আপনি সাতজন মিলে কোরবানি দিচ্ছেন একজন ভাগিদারের টাকা হচ্ছে সুদের টাকা বা ঘুষের টাকা বা হারাম কামায়ের টাকা ডাকাতির টাকা চুরির টাকা একজনের হারাম টাকা সবার বাতিল হয়ে যাবে বলবেন না তো সবাই অতএব দেখবেন ঢুকলেই যার সাথে আপনি ভাই কোরবানি দিচ্ছেন সে কোন জব করে তার ইনকামের মূল সোর্স কি সে কি হারামে দিচ্ছে না হালে দিচ্ছে যদি দেখেন যে সাতজনের মাঝে দুই ইনকামই হারাম ভাই আপনি একা একটা ছাগল দেন এই বাড়তি অংশে গিয়ে নিজের থেকে বাতিল করবেন না আর আমাদের সবাইকে শনিক যখন আমরা কুরবানি দিব ভাগে যখন দিব আমাদের সবাইকে হালাল ভাবে দেওয়ার তৌফিক দান করুক সকলে আমরা মন করে পড়ছি আমিন তাহলে ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে দুইটা ভুল আমাদের হয় আমরা সকলে চেষ্টা করব যে ভুলটা আমাদের কারণ না হয় না যাচ্ছেন তো ইনশাআল্লাহ তাহলে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক সকলে আমরা মন করে পড়ছি আমিন

সেই ত্রুটিগুলো কি কি আছে আমরা কিছুটা হলেও আজকে জানার ট্রাই করবো রাজি আছেন ইনশাআল্লাহ পশু যখন দেখবেন চেষ্টা করবেন সবচাইতে হাটের ভিতরে সুন্দর ভালো স্বাস্থ্যবান সুস্থ সবল গরু কেনার জন্য রাজি আছেন ইনশাআল্লাহ কিছু মিস্টেক অলওয়েজ অ্যাভয়েড করবেন কিছু ত্রুটি অলওয়েজ অ্যাভয়েড করবেন নাম্বার ওয়ান যদি কোনো পশু চোখে না দেখে অন্ধ হয় অর্থাৎ এখান থেকে সামনে যে সে হেঁটে যাবে তার চোখে সে ক্ষমতা নাই এই পশু দিয়ে জায়েজ হবে না এটা একটা ত্রুটিযুক্ত পশু অতএব সে দেখতে পায় কিনা তার চোখ ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন রিচেক করবেন ডাবল চেক করবেন রাজি আছেন ইনশাআল্লাহ শুধু গরুর জন্য নয় যে কোনো পশু আপনি কোরবানি দেন তার চোখ ঠিকঠাক আছে কিনা দেখে নেওয়া ট্রাই করবেন সকলে বলেন ইনশাআল্লাহ দুই রোগা পশু দেখবেন অনেক রোগী টাইপের পশু মানে রোগা টাইপের স্বাস্থ্য একদম মরে গেছে হাঁটতে পারে না দাঁড়ালে ভালো করে বসতে পারে না বসলে আবার দাঁড়াতে পারে টাইপের এবং তার রোগটা সুস্পষ্ট এমন রোগা পশু দিয়ে কোরবানি করলে তার কোরবানিটা জায়েজ হতে পারে তিন নাম্বার যে ফল থাকলে রবি কোরবানি করতে সেটা করে সেটা হচ্ছে এই পশু যদি ল্যাংড়া হয় খোড়া হয় হাঁটতে পারে না ল্যাংড়া একদম গরু বা কোরবানির পশু এই কোরবানিটা আপনার জায়জ হবে না যেহেতু গরুর মাঝে একটা ফল্ট আছে ত্রুটি আছে অতএব দেখবেন গরু ঠিকঠাক হাঁটতে পারে কিনা সে আবার ল্যাংড়া নয় চেক করে নেবেন না দেখছেন আরেকটা ফল্ট হচ্ছে এমন গরু যার হারে মজ্জা নাই অর্থাৎ তার হাড়ের সমস্ত ক্যালসিয়াম শুকায় গেছে সে খুবই দুর্বল খুবই উইক না বসতে পারে ভালো করে না ভালো করে শুতে পারে না হাঁটতে পারে একদম তার হাড়ের সমস্ত মজ্জা শুকায় গেছে তার গায়ে কোনো ফিজিক্যালি শক্তি নাই এমন কোন দুর্বল প্রাণী দিয়ে আমরা কখনো কোরবানি দিব না আমাদের কোরবানিটা বাতিল হয়ে যাবে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন সকলে পড়া আমিন আচ্ছা শিং এর ক্ষেত্রে আমি আগেই বলেছি শিং যদি এরকম হয় যে তার জন্মগতই শিং নাই অর্থাৎ এমন পশু যার জন্ম থেকে শিং গজায় নাই তাহলে এটা কোনো ফল্ট হবে না এমন পশুর দ্বারা কোরবানি দেওয়াটা জায়েজ হবে রাজি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক সকলে মন খুলে পড়ছে আমিন আমিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরবানির ক্ষেত্রে একদম ত্রুটিবিহীন গরু বা পশু কেনার তৌফিক দান করুক আমরা সকলে মন খুলে পড়ছি আমিন আরেকটা তাকবীর দেই তাকবীর দিয়ে আমরা আমাদের আরেকটি বিষয়ে প্রবেশ করব সকল তাকবীর দেন লিল্লাহি তাকবীর আল্লাহু আরো দুই বার দিবেন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার মাশাআল্লাহ শেষ তাকবীর আমরা সবাই দিব সকলেই একবার তাকবীর দিয়ে আমরা লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আমরা যারা ওয়াজ শুনতে এসেছি আমরা চেষ্টা করব শেষদিকে আমরা চলে আসছি এখন কোন প্রকার কোন প্রকার আমরা অনুযোগে হব না আর আমাদের সবাইকে পরিপূর্ণ মনোযোগী হয়ে কথাগুলো শোনার তো দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি কোরবানির ক্ষেত্রে আমাদের কাছে কিছু কমন মিস্টেক বলেছি যে ভুলগুলো থাকলে আমাদের কোরবানি বাতিল হয়ে যায় এবং আমরা ঠিক সেম বিষয়ে কথা বলবো তাই বিষয়টা একটু ডিফারেন্ট হবে একটু ভিন্ন হবে এজন্য যারা বসে আছেন একটু মনোযোগটা এদিকে দেওয়া ট্রাই করে আমরা বলেছিলাম যে ভাগে দেওয়ার ক্ষেত্রে দুইটা ভুল কয়টা ভুল দুইটা আর দেওয়ার দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে সরি ভাগে দুইটা ভুল আমরা যখন সবাই এক এক করছি তিনটা ভুল আমরা পাঁচটা ভুল নিয়ে কথা বলেছিলাম এখন আমরা জাস্ট একটা কমন মিস্টেক নিয়ে কথা বলব কোরবানির ক্ষেত্রে মানুষের জাস্ট একটা মিস্টেক আছে যে একটা মিস্টেকের জন্য মানুষের কোরবানি রূপে বাতিল হয়ে যায় এবং আমি এটা প্রায় বলেছি গত বছর বলেছিলাম যে বাংলাদেশের প্রায় অনেক ভাগ মানুষ কোরবানি ক্ষেত্রে ভুলটা করে এবং সে বোঝে না তার শ্রমের টাকা তার কষ্টের টাকার কোরবানি পরিপূর্ণ বাতিল হয়ে যায় এবং এই ভুলটা অনেকে আমরা জানি না আমাদের না এই বিষয়টা নিয়ে সেটা হচ্ছে কোরবানি আপনি পশুকে দিচ্ছেন মাসাল্লাহ সব কিছু ওকে আছে বিসমিল্লা বলে দিয়েছেন সব কিছু আপনি আদায় করেছেন বাট আপনি নিজে আদায় না করে আপনি একজন কষাই কিনে আসছেন সে আপনার পশুকে জবাই করেছে কসাইরা মাঝে মাঝে ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে ইসলামকে না বোঝার কারণে তারা ভুল করে সেটা কি কোরবানি করার পরে পশুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য পশুর যেই গলাতে আমরা জবাই দিচ্ছি অর্থাৎ এই মেরুদণ্ডের হাডিতে তারা ওই ছুরি দিয়ে বারবার বারবার আঘাত করে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায় খুব দ্রুত মারা যায় এবং খুব দ্রুত গোস্ত ঠিকঠাক করে আরেক জায়গায় গিয়ে তারা খ্যাপ মারা সোজা কথায় এটা আপনি করবেন না নিজের কোরবানি নিজেই দিবেন ট্রাই করবেন যদি না পারেন একজন গ্রহণযোগ্য আলেম ইমাম বা খতিব বা কোন একজন হুজুরকে দিয়ে দিবেন যে ইসলাম সম্পর্কে বোঝে এর কারণ ভালো করে বুঝবেন যখন আপনি পশুর এই মেরুদণ্ডে আঘাত করছেন এই আঘাতের জন্য পশুর রক্ত যে বের হচ্ছিল এটা অফ হয়ে যায় বিধায় পশুটা নরমালি যে মৃত্য হয় পশুর এটা হয় না বরং এটা হত্যা হয়ে যায় আর হত্যা করলে কোনো পশুকে আল্লাহর যে বিধান কুরবানি এটা কখনো আদায় হতে পারে ইভেন এটা সায়েন্টিফি সাইন্টিফিকলি এটা এটা বিজ্ঞানসম্মত কথা যখন কোনো পশুর এই এই কণ্ঠনালী বা মেরুদণ্ডের যখন আঘাত করা হয় ছুরি দিয়ে জাস্ট তাকে নিস্তেজ করার জন্য তখন তার রক্ত যে বের হচ্ছিল তার গলা দিয়ে বা এখান দিয়ে তার রক্তটা এটা স্টপ হয়ে যায় ফলে সে মৃত্যুবরণ করে বা এটা হয় না এটা হত্যা হয়ে যায় আর হত্যা করে পশুকে জবাই করলে এই জবাইটা বা এই কখনো আল্লাহর কাছে কবুলের মতো ব্যাপার হতে পারে মেহরবানি করে তার জায়গাতে অর্থাৎ এই মেরুদণ্ডে আঘাত করবেন না আপনি জবাই দিয়ে যে তিন জায়গায় আপনার রক কাটা জরুরি যেটা নিয়ম ইসলামের বিধান এটা শেষ আপনি রেখে দেন দেখবেন আস্তে আস্তে রক্তগুলো সব বের হয়ে যাবে দেখবেন গরু আফটার টেন মিনিটস অথবা আর একটু বেশি হয়তো অন এভারেজ কত হয় পনেরো বিশ মিনিট সময় নিবে দেখবেন গরুটা অটোম্যাটিকলি মারা গেছে নিস্তেজ হয়ে গেছে এটা হত্যা হবে না এটা স্বাভাবিক মৃত্যু হবে অতএব এমন কোন কাজ করবেন না সামান্য দশ মিনিটের জন্য যে পশুকে জুলুমটা করবেন না আঘাত করবেন না ছুরির মাধ্যমে রাজি আছেন তো ইনশাআল্লাহ আমরা সবাইকে ভুল থেকে হেফাজত করুন সকলেই আমরা মন খুলে পড়ছি আমিন এবার আসুন আমরা জেনে নেই সামনে আসছে আমাদের মুসলমানদের জীবনে ঈদ কয়টা বলেন তো সবাই আপনারা দুইটা প্রিয় ভাইয়ারা প্রথম ঈদ হচ্ছে কি বলেন তো ঈদুল ফিতর আর সেকেন্ডটা হচ্ছে ঈদুল আজহা আমাদের সামনে যেটা আসছে সেটা হচ্ছে ঈদুল আজহা মূলত কোরবানি ঈদের দিনে কিছু আছে সেই সুনো কি কি আমরা আজকে সেই সুন্নতগুলো গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোরবানির দিনের প্রথম সুন্না হচ্ছে কিছু সূন্য আসলে রিলেটেড এটা শুধুমাত্র যে এই ঈদের ইজ নট লাইক দ্যাট প্রথম সুন্নাটা হচ্ছে মেসওয়াক করা ঘুম থেকে উঠে আগে কি করবেন বলেন সবাই কি করবেন মেসওয়াক করবেন মেসওয়াকটা অনেক দামি একটা সুন্নাহ নবীজি বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্টকর না হতো আমি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটাকে বাধ্যতামূলক করে দিতাম সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই এক মেসওয়াক করবেন দুই অবশ্যই কোরবানিদের দিনে খুব দ্রুত ঘুম থেকে উঠবেন দেরি করবেন না রাজি আছেন তো ইনশাআল্লাহ তিন নাম্বার অবশ্যই ঘুম থেকে উঠে যত দ্রুত পারা যায় সকাল সকাল একটা গোসল দিবেন পারবেন তো ইনশাআল্লাহ সুন্দর করে গোসল দিবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন সকলে পড়া আমিন গোসল হলেন মাশাআল্লাহ সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ফ্রেশ হয়ে জাস্ট গোসল দেওয়া শেষ আফটার টেকিং ইউর শাওয়ার আপনি আপনার ঘরে সবচেয়ে উত্তম পোশাকটা পরবেন তো চার নাম্বার শর্ত হচ্ছে ঈদের দিনে নতুন পোশাক পরা জরুরি নয় নিজের সবচেয়ে সুন্দর উত্তম কাপড়টা আমরা পরিধান করব রাজ্জাজিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাঁচ নাম্বার শরীয়ত সম্মত সাজসজ্জা গ্রহণ করবেন এটা জাস্ট নরমাল পুরুষদের জন্য মনে করেন যে পারফিউমস করলেন একটা ক্রিম আছে নরমালি মাখলেন অর্থাৎ শরীয়ত সম্মত নিজেকে সুন্দর করে পরিপাটি করে ঈদগাহে যাবেন রাজি তো ইনশাআল্লাহ ছয় নাম্বার সুন্নত হচ্ছে অবশ্যই যে পালন করতে চান একটা সুন্দর আতর ইউজ করবেন খুশবু পারফিউম ইউজ করবেন রাজি আছেন তো ইনশাআল্লাহ সাত ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে যাবেন ইট কুড বি এনিথিং এই মনে করেন যে পায়েস মিষ্টি মানে যেকোনো একটা খাবার বা মিষ্টি করা মিষ্টি মুখ করা কিছু এটা খেয়ে ঈদগাহে যাবেন রাজি তো আর ঈদগাহে আগে আগে যাবেন একদম জামাত শেষ সালাম ফিরাবে কোন লুঙ্গি বানতে বানতে গেলেন না এটা শুন না না অবশ্যই আগে আগে যাবেন রাজি আছেন তো ইনশাল নয় নম্বর ঈদুল আজহার নামাজের শুনতে হচ্ছে এটা ঈদুল ফিতরের চাইতে আর একটু আগে আদায় করা কথা কি বোঝা যায় সুন্নতটা হচ্ছে ঈদ ফিতরের দিনে কিন্তু আমরা দেখবেন সাড়ে আটটা কোথাও আটটা পনেরো আমরা জামাত করি বাট যেহেতু ঈদ আজহার দিনে আমাদের দায়িত্ব আছে পশু কুরবানি করা তাই যত দ্রুত পারা যায় সাড়ে সাতটা সাতটা পনেরো যত দ্রুত পারা যায় নামাজ শেষ করে আমরা কোরবানের কাজে লেগে যাবো ইনশাআল্লাহ দশ নম্বর অবশ্যই সম্ভব হলে ঈদগাহে নামাজ আদায় করা মসজিদে না করা এটা আসলে সুন্নার ঈদগাহে নামাজ আদায় করা ঈদগাহে আমরা গিয়ে নামাজটা জামাত সাথে করবো রাজা ছিল ইনশাআল্লাহ এগারো নম্বর কোনো কিছুতে আরোহণ না করে হেঁটে যাওয়া এটা সুন্নার এটা শুধু ঈদের ক্ষেত্রে না এটা জুমার ক্ষেত্রেও সুন্নার যে আমরা হেঁটে হেঁটে ঈদগাহে যাব কোনো গাড়ি বা বাইক ইউজ না করার কিন্তু যতটুকু পারা যায় হেঁটে আমার যাবো যে আমাদের কোনো বাধ্যতা না থাকে রাজি আছেন তো ইনশাআল্লাহ মাসাআল্লাহ সর্বশেষ হচ্ছে সর্বশেষ সুন্নাত সেটা হচ্ছে যে এক রাস্তা দিয়ে যাওয়া আর এক রাস্তা দিয়ে ব্যাক করা মনে করেন আপনি গেলেন একদিক দিয়ে এক মোড় দিয়ে যাওয়ার সময় আসার সময় আর এক মোড় দিয়ে ব্যাক করবে এটা যে সুন্নাত আপনি চাইলে আদায় করতে পারেন সুন্নাহর কাতারে শামিল হয়ে যাবে এই মোড় তেরোটা সুন্নত বললাম আল্লাহ সবাইকে কোরবানির দিনে এই তেরোটা সুন আমাদেরকে পালন করা তৌফিক দান আমরা সকলে পড়ছি আমিনা আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আসসালামাইকুমুল্লাহ